ইসলাম কি জিনিস? ইসলাম একটা হলো সৃষ্টিগত ইসলাম, ন্যাচারাল ইসলাম, আর এটা হলো শরীয়তগত ইসলাম, শরিয়ার ইসলাম। সৃষ্টিগত ইসলাম কি? এখন দিন হয়েছে, সূর্য উঠেছে, এটা ইসলাম। সূর্য আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করে সে আকাশে উদিত হয়েছে, তার আলোগুলি আল্লাহর নিয়ম মেনে আমাদের গোটা পরিবেশকে আলোকিত করে দিয়েছে। এটা হলো সৃষ্টিগত ইসলাম। আমরা বাংলা ভাষী হয়েছি, বাংলা ভাষা আমরা পেয়েছি আমাদের মায়ের মুখে। এই ভাষাটা আল্লাহর সৃষ্টি, এবং আমরা বাংলা ভাষায় কথা বলছি, এটাও ইসলাম, মানে আল্লাহর নিয়ম, মানে আল্লাহর সৃষ্টি, মানে আল্লাহরই দেয়া একটা ভাষা। অতএব মানুষ শতকরা 95% আল্লাহর নিয়ম অর্থাৎ ইসলামের নিয়ম পালন করে, কিন্তু সে জানে না এটা আমি কার নিয়ম পালন করছি। না জানার কারণে সে সওয়াব পায় না। জোহরের সময় যদি দাঁড়িয়ে 100 রাকাতও পড়েন, কিন্তু জোহরের নিয়ত নাই, জানেন না আমি কি পড়ছি, তাহলে তো কিছুই হলো না, আপনার ফরজ আদায় হলোই না। শুধু জানার অভাব, শুধু জানার অভাব। বৃষ্টি হচ্ছে, এটা ইসলাম। আকাশ থেকে বৃষ্টি ঝরা ইসলাম, মানে আল্লাহর নিয়ম, আল্লাহর সৃষ্টিগত নিয়ম। বর্ষা আসলে আল্লাহর হুকুমে এটা ঝরবে, এটা ইসলাম। বর্ষা চলে গেলে আকাশ শুষ্ক থাকবে, শরৎ আসবে, হেমন্ত আসবে, শীত আসবে, কার নিয়ম? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লুন লাহু কানিতুন। তারই ইসলাম কবুল করে আছে আসমানের সব সৃষ্টিরা, জমিনের সব মখলুকরা। চাঁদ উঠে হাজারো লাখো কোটি বিলিয়ন ট্রিলিয়ন গ্রহ নক্ষত্র তারা আকাশে চলছে, ইসলাম। মহাবিশ্ব যে নিয়মে চলে সেই নিয়মকে ইসলাম বলে। আপনি ঘুমাচ্ছেন, এই ঘুম যাওয়াটা একটা ইসলাম, ইসলামী নিয়ম। কেউ কি পারবেন ঘুমকে তুলে দিতে যে এটা মানি না, আল্লাহর দেওয়া নিয়ম আমরা মানি না? অনেক মুনাফেক নাস্তিকরা তো এমন কথা বলে, ইসলামকে মৌলবাদ বলে। তুমি যে জিহ্বা দিয়ে মৌলবাদ শব্দটা বলছো, এই জিহ্বাটার এই কথা বলাও ইসলাম, যে বাংলা ভাষা বলেছ এটাও ইসলাম। আল্লাহর শ্রেষ্ঠ ধর্ম দিয়া, ভাষা দিয়া তুমি, আল্লাহর শ্রেষ্ঠ জিহ্বা দিয়া তুমি কথা বলছো।
ইসলাম মানো না মানে ইসলামের ভিতরে ডুবেই আছো। তুমি পুরুষ হয়েছো, এটা ইসলাম, মহিলা হতে পারো নাই সৃষ্টিগতভাবে, মহিলা হয়েছো পুরুষ হও নাই, এটা ইসলাম। খাটো হয়েছো, এটা ইসলাম। লম্বা হয়েছো, এটাও ইসলাম। ইসলাম মানে আল্লাহর দেয়া সিস্টেম। তুমি অন্ধ হও নাই, দৃষ্টি তোমার খোলা, ইসলাম আল্লাহর দেয়া নিয়ম। তাহলে কি পরিমাণ ইসলাম পালন করছি, কিন্তু অজ্ঞতার কারণে সওয়াব থেকে বঞ্চিত হচ্ছি। যদি জানতাম দুটো চোখ আল্লাহ তুমি দিয়েছ, অন্ধ বানাওনি, আলহামদুলিল্লাহ, ওগো মাবুদ আমাকে দুটো দৃষ্টিমান চক্ষু তুমি দিয়েছ, তোমার সব প্রশংসা। তাহলে সে ইসলাম, এই যে দৃষ্টি চোখ দিয়ে কাজ করছে, এটা আল্লাহর আইন, আল্লাহর নিয়ম সে মানছে, এমন সে বুঝতেছে যে এটা আল্লাহ দেয়া, আল্লাহ নিয়মে আমি দেখতে পাচ্ছি, উনি যদি এই নিয়ম না দিতেন আমি কিছুই দেখতাম না, সে জান্নাতে যাবে। আর আরেকজন সারা জীবনে চোখ দিয়া দেখলো, কান দিয়া শুনলো, ব্রেন দিয়া ভাবলো, হাত দিয়া পরশ স্পর্শ করলো, জিহ্বা দিয়া আস্বাদন করলো, কখনো ভাবেনি যে এটা একজন মালিক আছেন, স্রষ্টা শিল্পী আছেন, তিনি দিয়েছেন, সে জাহান্নামে যাবে। কারণ সে তার মালিককে বুঝেও নাই, মালিককে কল্পনাও করে নাই। ইসলামের 95 ভাগ সারা বিশ্বের মানুষ মানতেছে, কিন্তু না জানার কারণে জাহান্নাম। 5% অমান্য করে, চোরের আইন শুনলে অমান্য করে, জিনার শাস্তি শুনলে অমান্য করে, সুদ খাওয়া যাবে না শুনলে অমান্য করে। অল্প কয়টা আইন নফসের আর শয়তানের ফেরেবে পড়ে অমান্য করে জাহান্নামে যাওয়ার কাজ করে। কিন্তু 95 ভাগ যে আইন কানুন মানে পারিবারিক জীবন, তুমি মা বাবার ঘরে জন্ম নিয়েছো, এই ইসলাম। এই বিবাহ, তোমাদেরকে স্বামী স্ত্রী রূপে আমি সৃষ্টি করেছি। তাহলে বিবাহ বন্ধন যে সারা বিশ্বে, সে খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে কার আইন? তুমি তো ইসলাম মানছো, তাহলে জাহান্নামে কেন যাবা? তুমি এটাকে আল্লাহর আইন হিসেবে মানতেছো না, তুমি মানতেছো যে এটা বাপদাদা করে আসছে, আমিও করলাম, এই জন্য তুমি জাহান্নামে যাচ্ছ। আর আরেকজন না, এই পারিবারিক বন্ধন আমার আল্লাহর দেয়া, প্রথম মানব জুটি আদম আর হাওয়া, এই সিস্টেমে আল্লাহ তাদেরকে দুনিয়াতে থাকতে বলেছেন, এই সিস্টেম দিয়েছেন পবিত্র একটা জীবন, আমি সেটা মানছি, আল্লাহর আইন হওয়ার কারণে মানছি, আল্লাহর কাছে আমি জান্নাত চাই এই আইন মানার কারণে। তাহলে এই লোকটা কোথায় যাবে? জান্নাতে যাবে। আপনি খাচ্ছেন, খাওয়াটাও ইসলাম। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা খাওয়ার নিয়ম দেন না, এই জন্য তারা খায় না। আপনি খাচ্ছেন, পান করছেন, কার নিয়ম? ক্ষুধা লাগছে কার নিয়ম? পিপাসা লাগছে কার নিয়ম? খেলে পেট ভরবে কার দেওয়া নিয়ম? পানি পান করলে পিপাসা থাকবে না, এটা কার সিস্টেম? তো ইসলামই তো মানতেছেন আপনি, কিন্তু না বুঝার কারণে বিশ্বাস না থাকার কারণে পরিণতি জাহান্নাম আসবে, আর বিশ্বাস করলে জান্নাত আসবে।